দেখা যাক, এখনো ঠিক করিনি কোথায় যাবো। বলুন।
রহস্যময় হাসি বলে দিচ্ছে যে আপনি যাবেন না বোধহয়।
যেতেও পারি, নাও যেতে পারি, অন্য কাজেও যেতে পারি। হ্যাঁ বলুন।
না, কিছু ইনভিটেশন পেয়ে
আমি কোথায় যাব সেটা তো পার্টি ঠিক করে, আমি ঠিক করি না।
কিন্তু আপনি বলেছিলেন যে আপনি নিজের কর্মসূচি নিজেই ঠিক করেন।
হ্যাঁ, কিন্তু পার্টির যেটা কর্মসূচি পার্টি নির্ধারণ করে সেটা আমার হাতে নেই, পার্টির বাইরের কর্মসূচি আমি ঠিক করি। বলুন।
সেক্ষেত্রে কালকে যে প্রধানমন্ত্রী তিনটে গুরুত্বপূর্ণ রেল প্রকল্পের উদ্বোধন করবেন,
সেখানে তো সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ দরকার, এখন আমাকে আমন্ত্রণ করেনি, সেজন্য ওটা যাচ্ছি না, বাকি দেখছি।
বিষয়টা হচ্ছে আপনাকে ছাড়া 26-এর ভোটের বৈতরণী বিজেপির পক্ষে পার করা মুশকিল। সাংগঠনিকভাবে আপনাকে হয়তো নানাভাবে কাজে লাগানো হবে, অমিত শাহ সেটা ইঙ্গিতও দিয়েছেন, আপনাকে বলেছেন ডেকে যে আপনি ভালো করে পার্টির কাজ করুন।
এটা তো পুরোপুরি পার্টির হাতে আছে, পার্টি যেরকম বলবে সেরকম করবো, আমার এই ব্যাপারে কিছু বলার নেই।
তাহলে কি আবার কোথাও সেই অভিমানী দিলীপটাকে আমরা পাবো?
না না, আমরা পার্টির সাধারণ কর্মী। এখন যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।